আসসালামু আলাইকুম। এই যে আমাদের নাগা মরিচের গাছ, এই দেখেন নাগা মরিচ ধরছে, মোটামুটি ছোট ছোট গাছ, কিন্তু এই যে অনেকগুলো নাগা মরিচ ধরছে। এই দেখেন, এই যে টবে, বাসা বাড়িতে টবে, ছোট ছোট টবে চারা লাগালেও গাছ হয় এবং ধরে। এই দেখেন, ওটা কিন্তু নাগা মরিচ না, ওইটা কিন্তু ক্যাপসিকাম, এটা ক্যাপসিকাম, বাট ওগুলা ক্যাপসিকাম, ওগুলা নাগা মরিচ না। আপনারা আবার ভাববেন না যে এগুলা নাগা মরিচ। নাগা মরিচ হলো এই যে এইগুলা, এই দেখেন, এই যে নাগা মরিচগুলা, এই যে এইগুলো নাগা মরিচ। আমি যেহেতু জায়গা স্বল্পতা, আমি একটা টবে দুইটা চারা লাগাইছি, যা যদি এইটা হয় কিনা আমি এটা দিয়েছিলাম, সন্দিহান ছিলাম। মাশাআল্লাহ, এই দেখেন নাগা মরিচও হলো, আবার ক্যাপসিকামের গাছও হয়ে গেল। তো এগুলা তো এই যে লাগালে সবকিছুই হয়। এই যে ছোট ছোট টবে লাগালাম, হলো মাশাআল্লাহ। এই যে নাগা মরিচ ধরতেছে অলরেডি, নাগা মরিচ মনে হয় আমাদের খাওয়া হয়ে গেছে। আর ক্যাপসিকাম তো অলরেডি এক প্রথম ধাপের গুলা খেয়ে ফেলেছি, এখন রয়ে গেছে, আবার ধরতেছে নতুন করে। তো মাশাআল্লাহ মোটামুটি এই ছিল নাগা মরিচ আপডেট। আল্লাহ হাফেজ।
Thank you for watching my video. Please subscribe my channel, like, comment and share.